এর মধ্যে তোমার হচ্ছে সিঙ্গারা, একদম মানে একদম হচ্ছে গরমা গরম সিঙ্গারা, গরম হেভি গরম, এটা টক টক মিষ্টি মিষ্টি।
দেখি।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7:30, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর ওদিকে তোমার ডাল পটল ভাজা করেছে, আর মা বললো যে হচ্ছে আমি ঘুম দিয়ে উঠলাম আজকে, তো সেই আমাদের কাজের কাকিমাটা আসেনি, না আসবে না, কালকে কি পরশু দিন আসে। তো ওই হচ্ছে তোমার ঘর বারান্দাগুলো সবাই ঝাড় দিলাম, মেয়ের কাঁথা টাথাগুলো ভিজিয়ে এসেছি, ওগুলো এখনও কিছু করা হয়নি। তারপরে তোমার এই মা বললো যে কিছু একটু চা কর, তো আমরা সবাই মিলে চা খাবো। মামকে ওদিকে দিয়ে এসেছি, আর মা আর মাম আছে দোকানে, আর আমি এলাম হচ্ছে মামের ঘরে। আর মেয়ে আর ও দাদাই গেছে একটুখানি বেরু করতে। তো এই দেখো চা, আমার বোন আছে ওপরে, তো বোন এই দেখো আমাদের ছোটো এই যে পড়াশোনা করছে, তো ওর জন্য নিয়ে এলাম হচ্ছে চা। আমি একেবারে ওপরে এলাম, এই যে আমাদের চা, চা খাবাবে, আয় নিচে আয়।
গরমা গরম চা।
চাটা খারাপ হয়নি তো একেবারে।
অভিভাবক অভিভাবিকাদের জানানো যাচ্ছে, আজ
ইকবাল একাডেমি স্কুলে আর কি তোমার বাচ্চাদের হচ্ছে পরীক্ষা হচ্ছে সকালে।
সব ক্লাস সকাল 9টায় ছুটি আছে।
ওই দেখো সব ভিড় ওখানটায় ছেলেপিলের মাদের, আর বাচ্চারা সব স্কুলে ঢুকে গেছে, ওদের সব এখন প্রেয়ার টায়ার হবে।
আমাদের একটা অনুষ্ঠান আছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে।
আর এই দেখো আমাদের গাছের আমগুলো দেখো কি দারুণ বড় বড় হয়েছে দেখো।
আজ সেই অনুষ্ঠানটা আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে যাচ্ছি। আর আজ থেকে গ্রীষ্মের ছুটি পড়বে এবং আগামী 2রা জুন পর্যন্ত ছুটি থাকবে।
এই দেখো, ও ইকবাল একাডেমি স্কুলে তোমার হচ্ছে বাচ্চাদের আজকে থেকে গরমের ছুটি দিয়ে দিচ্ছে, তাই বলে দিচ্ছে।
3রা জুন থেকে আবার যথারীতি ক্লাস শুরু হবে।
এই দেখো কত বড় বড় আম, এই একটা, তারপরে এই দেখো,
এখনো যারা ছুটির কাজে খাতা সংগ্রহ করেননি, অবশ্যই আজকের মধ্যে ছুটির কাজে খাতা সংগ্রহ করবে।
তারপরে এই দেখো ছাদের ওপরেই তো আম পেকে গেলেই টুকটুক টুকটুক করে পেরে নিতে হবে।
ক্লাস 1, 2 এবং ক্লাস 3 এদের ছুটির কাজ প্রত্যেক ক্লাসে দেওয়া হয়েছে এবং আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে সেগুলো দিয়ে দেবো।
এই একটা কালকে রাতে এই 3-4 দিন সমানে মানে তোমার ঝড় বৃষ্টি হচ্ছে, কালকে রাতেও হয়েছিল তো।
যারা জানে না তারা অবশ্য হোয়াটসঅ্যাপ থেকে সেগুলো মিলিয়ে নেবে।
আর এই কদিন মানে বৃষ্টি হচ্ছে তো তোমার কারেন্ট মোটে থাকছে না, সকালবেলাতে কারেন্ট ছিল, সারা রাত কারেন্ট ছিল না। এদিকে তোমার হচ্ছে বাপি আর কি অফিসে যাবে, তো বাপির হচ্ছে রুটি সেঁকা হচ্ছে, আর এদিকে তোমার হচ্ছে দুধ গরম বসিয়েছি, তো বাপিকে হচ্ছে আর কি টিফিনটা দিয়ে দেবো। এই টিফিন বলছি, বাপিকে খাবারটা দিয়ে দেবো, বাপি খেয়ে দিয়ে বেরোবে। তো এই যে হচ্ছে রুটি কোচানো, আর এই যে হচ্ছে দুধ গরম, তো বাপিকে দিয়ে আসবো। বাপি এই শুধু এই দুধ খেতে খুব পছন্দ করে। আর দাঁড়াও একটা জিনিস দেখাই, এই দেখো, এটা আমাদের হচ্ছে নতুন চামচ, চামচটা কি সুন্দর আর বেশ হার্ডিও আছে। এই দেখো বেশ সুন্দর দেখতে, চামচটা খুব বড়। তো আজকে এইটাই বাপিকে দিয়ে আসবো। বাপি এনো
টক তোমার মুখে মোটে পছন্দ হয় না।
কি কি লিচু খাচ্ছে, কি বলছে বাপি? তো বাপিকে হচ্ছে রুটি টুটি দেওয়ার পরে দেখো তোমার হচ্ছে দুপুরের খাবার গুছিয়ে দিলাম। নিচে আছে ভাত, এইটার মধ্যে আছে ডাল, চারটে পটল ভাজা দিয়েছি, আর একটুখানি এই যে কলার তরকারি ওপরে। এইটা হচ্ছে আজকে বাপির খাবার। আর আজকে আমাদের এই রান্নাবান্না হয়েছে। আজ এই যে এটাকে একটা প্যাকেটে করে গুছিয়ে দেবো। বাপি হচ্ছে অফিসের টিফিন প্যাক করে দিয়ে এবার ব্যাগের মধ্যে নিয়ে গেলে আর কোনো অসুবিধা হবে না। এই যে চলো বাপিকে দিয়ে আসি।
হ্যাঁ সত্যি।
এই দেখো কি সুন্দর একদম কচি কচি লাউ শাক, তো দিয়ে গেল একজন। আর তোমার এই দেখো মাম এই যে এই লাউ শাক কাটছে, আর এই কচি পাতাগুলো রেখে দিয়েছে মাম, এই পাতার শিরাগুলো কেটে কেটে রেখে দিচ্ছে। এইগুলো সেই হচ্ছে লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা করবে বলে, তো এগুলো হচ্ছে কালকের দিকে হবে। আর মাম এদিকে এই যে তোমার এই শাক কাটছে, আর কেটে কুটে মাম হচ্ছে চান দান করবে, মেয়েকে চান দেবে, দিয়ে যাবে অফিসে। আর আমাদের মাই সোনা দেখো বম্মার সাথে চেয়ার করেছে। চেয়ারে কি হয়েছে সোনা? তুমি ঘর করেছো? ও বাবালে, বম্মার ওই যে তারপর ঠাম্মি, ওই দেখো Mahi সোনা দাদাই গেছিল তো আমাদের ওই বাড়ির গাছের থেকে তিনটে তোমার হচ্ছে লিচু পেয়েছিল। Mahi সোনা হচ্ছে ও দুটো খেয়েছে, আর হচ্ছে একটা লিচু আছে, এই যে আমি আর ছোট খাবো। এই দেখো একটা লিচু নিয়ে আমাদের হচ্ছে তিন ভাগ হবে।
দাঁড়া, আমার ফোনটা রাখ, আমি খাবো না বাবু, তুমি খাও। তুমি আর তোমার বোন মিলে
দেখে তো মনে হচ্ছে সে আমাদের তিনটের হচ্ছে অবস্থা দেখো। মায়ের পাপা ফোন করেছিল, একটু ভিডিও কলে কথা হলো, ওর পাপা আবার রেখে দিয়েছে, অফিস যাবে। আর আমাদের এখন খাওয়াবে লিচু তিনজনের।
মা, আমি কোথায়?
ও তো লিচু লিচু লিচু,
ওই দেখ, ওই দেখ, দেখ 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 দেখ।
এটা হচ্ছে আমাদের মা আমাকে ওদিকে ধরে বেঁধে জল খাওয়াচ্ছে। এটা হচ্ছে আমাদের ওই বাড়ির লিচু। লিচু আগের দিনকে ওই আমি দুধ আনতে গেছিলাম তাপস কাকুদের বাড়ি, ওই কাকুদের বাড়ির লিচু গাছ আছে, তা ওখানে হচ্ছে একটা ছিল, তাই আমি খেয়েছিলাম। আর এই সেকেন্ড টাইম এবছর
আমি এখনো লিচু এবছর উদ্বোধন করিনি।
মানে লিচুটা এখনো পাকবে, এখনো এ
হ্যাঁ
টক।
যা যা, ভুঁড়ি টুড়ি সব ভিজে গেল।
এ দেখো লিচু, এনে এক কামড় নে, তোর এক কামড় আমার এক কামড়।
তুমি খাওনি বেশ।
দানা শুধু এরা খাইনিস নে,
ওমা একটু টক
তা নে, তা ভালো করে নে।
হেভি মিষ্টি, তাই
এনে
না, হেভি টক
তো, হেভি মিষ্টি। টক লেগেছে।
ছোটো মেয়ের এই ভাগটা দিয়েছি আর এই ভাগটা আমার। বাবা টকের বাঘ,
টক।
চলো তো বাথরুমে জলটা গরম হয়েছে।
এত টক।
মাই সোনার সঙ্গে আমিও তো ভিজে যাচ্ছি, আমার জামাও ভিজে গেছে।
ইয়ে না এখনো পাকিনি না।
আগের দিনকে ওই কাকিমাদের বাড়ি খেয়েছিলাম, তো বেশ মিষ্টি।
আর আমাদের Mahi সোনা দেখো ওইদিকে কি করছে।
লিচু আমার খুব ভালো লাগে। আমাদের লিচু এখনো ভালোভাবে ওঠেনি,
ও মা
লিচু উঠলে আমাদের খাওয়া হবে।
দাদা, Mahi সোনা দেখো জল খাচ্ছে, মামাম খাইয়ে দিচ্ছে।
করেনি।
এরপরে স্নান করা হবে।
এখন বাজে তোমার হচ্ছে 2:45। আর এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, ছোট আর আমার ভাত বেড়ে নিলাম এই যে।
বসেছিলিস?
তো একা একা খেতে ভালো লাগছিল না, একা একা না সবাই খেয়েছিল, তাও ছোট পড়তে গিয়েছিল, এক্ষুনি বাড়ি এলো, তো ওর জন্যই অপেক্ষা করছিলাম।
I dress change.
আর ও এখন বাড়ি এসেছে, আমি আর ও খেয়ে নেবো। ও পড়তে গিয়েছিল তখন কটা, 12:30 টারোটা বাজে এরকম। হচ্ছে ডাল, পটল ভাজা আর কলার তরকারি। আমি হচ্ছে কলার তরকারি দিয়ে খাবো। নিরামিষ কলার তরকারি করেছে দিদা, কিন্তু হচ্ছে সকালবেলা খেয়েছিলাম, খেতে তোমার খুব সুন্দর হয়েছিল, তো আমি শুধু কলার তরকারি দিয়েই খাবো। আর দুটো পটল ভাজা নিয়েছি, এই দেখ, এই হলো কলার তরকারি আর এই দুটো পটল ভাজা, আর বোনের জন্য ডাল আর পটল ভাজার তরকারি। আর আমাদের সোনামা দেখো, মাই সোনাটা দুস্তু মাছ বুঝছো না, ভাত খাবে তুমি একটু? কেন তুমি ভাত খাবে না? তো কলা খাবে? এই নাও কলা, খাও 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 খাও। আমাদের এই পরপর 2-3 দিন কলা খাওয়া হচ্ছে, আসলে বাড়ির কলা তো, তো 2-3 দিন রেখে দিলে না, এরপরে বেশি দিন হয়ে গেলে পুরুষ্ট কলা তো, তো পেকে যাবে, তখন আর খাওয়া যাবে না। ওই জন্য সবাই মিলে হচ্ছে যতটা পারি খেয়ে নিচ্ছি। আর এদিকে ওই যে ছোটো রানী আমাদের ড্রেস চেঞ্জ করে এসে গেল, খুব খিদেও পেয়ে গেছে।
আর খেয়ে নেবো? আচ্ছা তা দাঁড়া দাঁড়া, আমাদের মায়ের জন্য এখন একটু দোল দোল দিতে হবে বাবা। চলো চলো দোল দোল খাই আমরা, আমার বুড়ি মানুষটা।
ওরে বাবা। তো বন্ধুরা এখন তোমার হচ্ছে এই বিকাল হয়ে গেছে, আর ঘুম দিয়ে একটুখানি উঠলাম, একটুখানি ঘুমাচ্ছিলাম। তো এই দেখো মাম অফিস দিয়ে বাড়ি এসেছে, আর কত কিছু খাবার দেখো। তোমার এতে হচ্ছে briyani, আর এর মধ্যে আছে হচ্ছে স্যালাড। তো এটা হচ্ছে মামের এই যে স্যালাড, এটা হচ্ছে তোমার মামের অফিস থেকে দিয়েছে। এটা হচ্ছে আমার আর ছোটোর, এটা কেউ খাবে না। তো আর এর মধ্যে আছে হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা দই, আর মনে হচ্ছে মিষ্টি দই। আর এর মধ্যে কি আছে? ও, এর মধ্যে একটা সিঙ্গারা আলাদা করা কেন? দেখি এর মধ্যে কি
দিদুর জন্য না তো ওটা?
হতে পারে। এই দেখো এর মধ্যে তোমার হচ্ছে সিঙ্গারা, একদম মানে একদম হচ্ছে গরমা গরম সিঙ্গারা, গরম হেভি গরম।
দেখি আমি এইদিকে এসেছি, এসে দেখি বিরিয়ানির গন্ধ পাচ্ছি। আমি বলছি, কি হলো?
কিন্তু আমি briyani গন্ধ কালকের থেকে পাচ্ছি।
তাহলে তোর না, তাহলে শোন, ব্যাপার হয়েছে কি বলতো বন্ধুরা, ওর মন হচ্ছে জানতে পারছে অ্যাডভান্স যে না কালকে briyani আসতে চলেছে।
আজকে অক্ষয় তৃতীয়া, তো মা বলেছিল যে হচ্ছে যে মানে আর কি যেখান থেকে বাইরের থেকে আসুক হাতে হাতে করে কিছু না কিছু যেন আনে। তো মা ওই জন্য এইগুলো নিয়ে এলো, আর তোমার এইটা আমার অফিস থেকে দিয়েছে। তো briyani আনলে আমিই খাই। তা আমার সত্যি কথা বলবো, সিঙ্গারার দইয়ের থেকে আমার এই দিকটা লোভটা যাচ্ছে বেশি।
আজকে ভাগ বসানোর জন্য আমিও আছি বিরিয়ানিতে।
সেটা তো তুমি অবশ্যই পাবে। তো চলো দেখি, হচ্ছে মাম তো খাবে না, মাম কিচ্ছু খাবে না।
মাম এখন আবার তো বেরাবে বললো,
হ্যাঁ এটা থাক।
বিরিয়ানিটা পরে খাওয়া হবে, সিঙ্গারাটা গরম গরম তো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ গরম গরম সিঙ্গারা দেখি, এটা মামের কাছে বলে আসি, একটা কেন আলাদা করা বুঝতে পারছি না। ঘুমাচ্ছিলাম তো হাই উঠছে। দরজাটা লাগিয়ে দে।
দিচ্ছি। যাচ্ছি আমরা উপরে।
এই একটা সিঙ্গারা আলাদা করা কেন?
ওটা ওই নেওয়ার সময় একটু কম হয়ে গেছিল তাই।
ও আমরা মনে করলাম বোধহয় নিরামিষ ফিস।
না না,
ও তো বসে বসে আমাদের এখন গরম গরম সিঙ্গারা খাওয়া হবে। আর মাইশানা কি করে?
হ্যালো, আমি রেডি।
এই দেখো মাইসোনা এখন খেলা পেয়েছে, সেসব পশু পাখি বার করে খেলছে।
হ্যাঁ ঠিক আছে।
মামা এখন যাবে হচ্ছে বেরু বেরু করতে বান্ধবীদের সাথে। ও বাবা, না কোথাও যাবো না, তুমি সিঙ্গারা খাও না। হ্যাঁ সিঙ্গারা নাও তুমি, এইটা তোমার এইটা।
আলু টালুগুলো না, ওগুলো সবগুলো এক
না মানে দিদার একটা দিয়ে দিলি,
বাটিতে করে দিবি, ওর
দিদা একটা বাটিতে করে দেবো, এটা বাটিতে করে দেবো দিদা।
ঠিক আছে।
দিয়ে দিয়ে তারপর আমরা আসি যা।
আচ্ছা।
তবে এটা খেয়ে নে। আর যতটা টুকু খাবে জোর করবি না, যেটুকু খাবে সেইটুকু।
দিদা নিয়েছে? হ্যাঁ। এনে গরম গরম সিঙ্গাড়া।
হা হা হা।
হ্যাঁ হ্যাঁ।
পদনার দোকানের এক সময় সিঙ্গারার বিরাট নাম ছিল।
কার দোকান?
পদনা।
নাম
না,
Taki দাও।
এটা কি মিষ্টির দোকানের?
ওর নাম হচ্ছে দয়াময়ী সুইটস।
আচ্ছা, ও এটা মিষ্টির দোকানে সিঙ্গাড়া না?
হ্যাঁ। আমাদের Mahi সোনা দেখো খাচ্ছে, ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
বিক্রি করে খেলা।
এদিক ওদিকে দেখ আর ওর থেকে নিয়ে নে।
ওটা ছাল দেবো
হুম।
আমাকে একটু দাও।
কেন? তোকে একটু দাও।
অল্প অল্প করে খাও, একসঙ্গে বেশি খাবে না, গলায় ব্যথা যাবে।
হ্যাঁ, একসাথে বেশি খায় না।
ভালো করে চিবাও, চিবিয়ে চিবিয়ে খাও।
ভালো করে চিবিয়ে চিবিয়ে খাও।
আমাদের আরেকজন ভাগিদার হয়েছে।
ও এইসব খেতে ভালোবাসবে।
হ্যাঁ,
ও হচ্ছে ওর শুক্রেতে জন্ম তো, ওইসব খাওয়া দাওয়া সাজগোজ এইসব ও ভালোবাসবে।
হুম। আমার সাজগোজটা
সেইটাই তো বলছি, ও ওসব ভালোবাসবে।
এখন তোমার লিপস্টিক দাও।
রবিবারের দিন আমি দেখি খাচ্ছি কাটাগুলো কেটে দিতে পারি কিনা।
ডাকছে না।
হ্যাঁ যাচ্ছি।
গরম গরম দুধে রেখে দিয়েছি, মা বাপি এলে মা বাপির
আমার কাছে এতে দাও, এতে দাও।
আসলাম। হ্যাঁ এসো।
কিছু হলো না।
ও না না বাবা
গরম।
গোলম কেন? সিঙ্গাড়া টিঙ্গাড়া খাওয়ার পরে একদম ওয়েট করা যাচ্ছে না, তো তোমার যখন খাওয়াবে briyani. আর briyani হচ্ছে তোমার মা বাপি কেউ খায় না, মামুকেও বললাম, মামু বললাম আমু খাবো না, এমনি খায় না জানি। তো এইটা হচ্ছে অন্যদিন আমি একা খাই, তো আজকে ছোটো আছে তো আমি ছোটো দুজনে ভাগ করে খাবো। আর এনেছিল ওই হচ্ছে দই, তো আমি বললাম যদি টক দই হয় তাহলে একটু আনিস, তাহলে এই বিরিয়ানির সাথে খাওয়া যাবে, বেশ ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো দুটো প্লেট, এই ইয়ে মানে আর একটা চামচ। ও
ওই তো আর একটা দই আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, briyani ছাড়িনি, দাঁড়াও। আর ছোটো কি briyani খাবে? আরে বাবা রে, ও এখানেও একটা আছে, দাঁড়াও আমাকে ছাড়িয়ে নি।
ওকে বাইরের briyani দিবি?
হ্যাঁ খাবে না ও। দাঁড়াও দাঁড়াও শোনো, দাঁড়াও শোনো, দাঁড়াও শোনো, দাঁড়াও Mahi, দাঁড়াও Mahi দাঁড়াও। তবে বিরিয়ানির রাইসটা যেন মনে হচ্ছে এটা গলা গলা মতো না আজকে।
হ্যাঁ, এগ briyani ও চিকেন আছে।
না মেয়ের চিকেন briyani, চিকেন আছে।
এটা একটু মাংস।
এটা হচ্ছে মাংস। কিন্তু আজকে বিরিয়ানির রাইসটা না ঠিক মানে ইয়ে না, সরু না যেমন। আর এবার এর থেকে হাফ হাফ ভাগ হবে, হাফটা আলু, হাফটা ডিম। আচ্ছা নাকি মাংস খাবে নাকি?
হুম।
হ্যাঁ বাবালে আমার
চামচ কই?
কে
চামচ।
তোমার চামচ?
হুম।
বাবারে তো ছাড়াতে পারছি না,
হাড়টা আমারে দিস.
হাড় করে দিচ্ছি আমি, হাড় খেতে পারি না।
টক দই আছে, স্যালাডগুলো দিয়ে একটু রায়তা মতন কর, দেখ হয় কি।
দুই
আমার চামচ দাও।
বুঝছো না, এ নাও তুমি এই হাতটা খাও, এটা আমার, এটা ছোট মিমি। দাঁড়াও, আর হচ্ছে
এখনো আছে স্যালাড।
খাও, হ্যাঁ ছোট তোর এটা বস।
হুম,
হ্যাঁ গরম গরম, আর একটু সাইডে একটু দই, এটা টক টক মিষ্টি মিষ্টি, হ্যাঁ খেতে বেশ ভালো। মামি ভাবছি মনে হচ্ছে আজকে অন্য briyani দিয়েছে, অন্যদিনের বিরিয়ানির অন্যরকম টেস্ট থাকে। বিরিয়ানিটা নিয়ে হলে মাম জানে আমি ভালোবাসি, মাম আমার জন্য ঠিক নিয়ে আসে।
সিঙ্গারা খাচ্ছি আর মন পড়ে আছে বিরিয়ানিতে, কখন খাবো কখন খাবো।
এবার শান্তি।
আমার দিদি তো 2-3 দিন আগের থেকে গন্ধ পেয়ে যাচ্ছে, বলছে ছোট আমার নাকে না কেমন briyani briyani গন্ধ আসছে।
সত্যি সত্যি আমি যেন কালকে থেকে গন্ধ পাচ্ছিলাম। briyani প্রায় প্রায় খাওয়া হয়, মামের অফিস থেকে প্রায় প্রায় দেয়, মামের অফিসে ভালো খাওয়া দাওয়া হয়।
তিনজন briyani লাভার। এটা এখন বলা যাচ্ছে না বড় হয়ে কি শুধুই briyani খেতে ভালোবাসবে নাকি, তবে এই একজন briyani লাভার আর এই একজন রয়েছে, দুই বোনের briyani হলে আর কোনো কথা নেই।
মনে হচ্ছে হতে পারে।
দুই বোন কেন, আমার বর দিয়েও briyani খেতে খুব ভালোবাসে।
আমাদের অর্ণবও ভালোবাসে খেতে।
হ্যাঁ, আমাদের বাড়ির মানে অনেকেই আছে যারা briyani খেতে ভালোবাসে।
ভালো লাগছে না? ভাত খাবে? briyani ভাত খাবা?
বৃষ্টি হতে পারে বল দি,
এখন তো হচ্ছে সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা। এই দইটা মিষ্টি মিষ্টি তো, ঠিক এর সাথে ইয়ে হচ্ছে না।
পুরোপুরি মিষ্টি না তো, একটু টক টক আছে, টক দই মতন, পুরো মিষ্টি না, মিষ্টি দই হলে আরো মিষ্টি হবে এর থেকে।
বিরিয়ানির সাথে রায়তা ভাববি না। আমি বিরিয়ানির সাথে রায়তা খাওয়া শিখেছি হচ্ছে যখন হায়দ্রাবাদে ছিলাম, Mahi পাপা আর আমি ওখান থেকে দেখতাম ওই briyani দিত আর ওর সাথে একটা টক টক জাতীয় একটা স্যুপ টাইপের দিত, আর স্যুপ টাইপ না তরকারি টাইপ যাই হোক কী বলবো ওটা বুঝতে পারছি না, বেশ মাখো মাখো একটা তরকারি মতো। আর ও দিত, আর সাথে তোমার ইয়ে দিত একটা প্যাকেটে করে রায়তা দিত। প্রথম যেদিন খাই সেদিন একদম ভালো লাগেনি, কিন্তু তারপরে আস্তে আস্তে খেতে খেতে ওই যে খাওয়া অভ্যাস হয়ে গেল, ওই যে কী ভালো লাগে সেখান দিয়ে। আর তোমার হায়দ্রাবাদি briyani তো এখানকার briyani থেকে একদম অন্যরকম টেস্ট, ওদিকে একটু টক টক ভাব আছে, আর তোমার ওতে ডিমও দেয় না, ওতে হচ্ছে তোমার ইয়েও দেয় না, আলু থাকে না, শুধু একটা করে তোমার চিকেন হোক মাটন হোক যাই খাবে তারই পিস থাকে, আর তোমার এরকম রাইস
আর আমি রায়তা খাওয়া শিখি দিদির কাছ থেকে। দিদি হচ্ছে হায়দ্রাবাদ থেকে যখন ফেরে তারপরে বাড়িতে briyani বানানো হয়েছিল, তো টক দইও আনা হয়েছিল মাংসতে দেওয়ার জন্য, আর কিছুটা রেখে দিয়েছিল। দিদি বললো লাস্টে একটা জিনিস বানাবো দেখিস। লাস্টে দেখলাম সেই শসা পেঁয়াজ টিয়াজ কুচিয়ে টক দই দিয়ে রায়তা বানালো। তারপর থেকে ওই জানলাম যে না ওটাকে বলে রায়তা, তার আগে কখনো খাইনি।
হ্যাঁ, আমারও তাই কখনো খাইনি। ও বাবা, ও বাবা, হায়দ্রাবাদে আর একটা খাবার ছিল মান্ডি, অসাধারণ খাবার। এরকম বড় প্লেট, এবার চারজন বসে বসে খাওয়া যাবে, এতটা পরিমাণ, এতটা কোয়ান্টিটি। তাতে তোমার হচ্ছে মাছ দেবে, ডিম দেবে, মাংস দেবে, চিকেন ফ্রাই দেবে, হোল চিকেন ফ্রাই, আর দেবে তোমার হচ্ছে এরকম মাটন রোগান জোশ। ও সে যে খেতে কি অসম্ভব সুন্দর, তার মধ্যে কাজু কিশমিশ, একদম পুরো অন্যরকম ফ্লেভার সেটা। হায়দ্রাবাদের মান্ডি briyani খুব মিস করি, আমরা এক সময় খুব খেয়েছি। মায়ের পাপা অফিস দিয়ে আসতো, আর তখন Mahi হয়নি, হচ্ছে সবে সবে আমরা বিয়ে হয়েই তো চলে যাই, তারপরে তোমার আর কি লকডাউন ধরা পড়ে।
অ্যাকচুয়ালি দাদাভাই তখন হায়দ্রাবাদে জব করতো।
হ্যাঁ, এবারে ও অফিস থেকে আসতো, তারপরে আমরা সন্ধেবেলা বেরিয়ে যেতাম, কত দূর ঘুরতে যেতাম, আসার পরে briyani টিরিয়ানি খেয়ে আমরা বাড়ি চলে আসতাম। কখনো নিয়ে আসতাম, বাড়ি বসে আনন্দ করে খেতাম। আর হায়দ্রাবাদের রাস্তাঘাট মানে অন্যরকম, খুব সুন্দর জায়গা। কি হয়েছে? লেগেছে? তুমি খেতে পারছো? এই মাংস খাবে? হুম, কেন
দাও।
বাবা, সেটা যা পরিষ্কার করে খেয়েছে। এখান থেকে খানিকটা মাংস আছে, এই যে কেন।
বন্ধ করে দিচ্ছে।
না।
এই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর তোমার briyani হলো, সিঙ্গারা হলো, দই হলো, তো অনেক কিছু খাওয়া দাওয়া হলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই।